বসতে বসতে বসতে
আরে কি হলে মোর সাথে মনে আছে কেন? কি হয়েছে?
তোর সাথে আলাপ আছে।
আলাপ আছে? তাহলে বস, তাও তো কি আলাপ দেখো। হ্যাঁ আলাপ কত তোর কি হয়েছে?
ঈদ কেমন কাটে?
ঈদ তো ভালোই কাটছে, কেন তা তোর এত খোঁজ নেওয়ার কি দরকার?
কেমন আছেন?
আর আমি তো ভালো আছি। তাই ঈদ কেমন কাটিল, কেমন আছেন, এত কিছু তোর খোঁজ নেওয়ার কারণটা কি, তোর মতলবটা কি?
ঈদের সালামি দিবি না?
আর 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 ঈদ হয়েছে শনিবার, আজ রবিবার, সোমবার, আজ মঙ্গলবার, কয়দিন হল?
তিন দিন।
আর তিন দিন যদি যায় ঈদ কি এলাম আছে?
হ্যাঁ
এলাম আছে ঈদ? আরে পাগলা, তুই সবাইকে জিজ্ঞেস করতো মানুষগুলো, ঈদ যদি তিন দিন চলে যায়, ঈদের পর তিন দিন ঈদ থাকে, আর ঈদের দিন কুরবানি করছি আমরা, তারপরের দিন গোস্ত খাচ্ছি, আজও গোস্ত খাইনো, আরও কি ঈদ আছে?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, তোর টাকা মানে ঈদ থাকে রে। আর ঈদ যে কারণে নেই, কুরবানিও শেষ, আজ থেকে তাকবিরও শেষ। তাকবির যে আমরা পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু লিল্লাহিল হামদ, এই দোয়াটা যে পড়ি নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ পর্যন্ত, সেটাও তো আজ থেকে শেষ হয়ে গেছে। তোর ঈদ কেমন করি আছে কথা তো আছে?
আছে। মোর ঈদ এখনো আছে, সে একদম সালামি দিস না।
হ্যাঁ, তোর ঈদ এই জন্য আছে, আর সালাম মানে এরাম তো সালামি দাং নাই।
হ্যাঁ।
আর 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 না করিস, এই যে ওই জন্য সালাম করলো তুই, মানে তোর ঈদ ওই জন্য আছে এলাম, তুই এলাম সালামি পাস নাই, সালামও করিস নাই, ওই জন্য সালাম দিল। আরে তোর এত মতলব রে শালা, তোর এত মতলব, তুই এত বুদ্ধি মাথা থুসিস কেন করি? হ্যাঁ ঠিক আছে, তোর জন্য যেহেতু ইচ্ছা আছে, তিন দিন হয়ে গেল, তাও আমার তোর ঈদ আছে, মানে সালামি একর দেন দেখো তো তার ঈদটা পূরণ হোক, এক টাকা নিয়ে বুঝে তো সালামি করতে রানিবার পাস নে, আল্লাহ দে তো নে, এবার হয়েছে।